আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয় ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আসলে আমি আছি সিঙ্গাপুর। সবসময় সিঙ্গাপুরের প্রশংসা করি, এটা আমার কাছেও খারাপ লাগে, কারণ আমারও একটা নিজস্ব দেশ আছে। যদি যদিও বা আমি স্বপ্ন দেখি কোনো একদিন হবে এই দেশের মতো আমার দেশটা, কিন্তু স্বপ্নটা যদি দেখতে পারতাম, আর যদি স্বপ্নটা দেখে বাস্তবে দেখে এক সেকেন্ড পরে মারাও যেতাম, তাও জীবনটা ধন্য মনে করতাম। এমন একটা দেশে জন্মেছি যে দেশে সমস্যার থেকে টাকা বেশি, টাকার থেকে মানুষ বেশি, মানুষের থেকে খারাপ মানুষ বেশি। যাই হোক, স্বাস্থ্যই সকল সুখের মূল। দেখুন, প্রচুর ব্যায়াম করার মতো, শরীর চর্চা করার মতো অনেক কিছু আছে ফ্রি, এবং এখানে রেসিডেন্সরা যারা আছেন এবং আশেপাশে যারা থাকেন সবাই এখানে শরীর চর্চা করতে পারবেন। এবং যেই জন্যটা এখানে আসছি, সিঙ্গাপুরে কেউ ছাদে উঠতে পারে না, ছাদ লক, ছাদে ওঠা নিষেধ, যার কারণে সিঙ্গাপুরে ছাদ বাগান নেই। ছাদের উপরে আছে পানির ট্যাঙ্কি এবং সৌর বিদ্যুতের কিছু চ্যানেল আর ইন্টারনেটের কিছু অ্যাক্সেসরিজ। তাছাড়া দেখুন, এই একটা জায়গা, ফাঁকা একটা জায়গা, এই জায়গাটায় প্লট আকার করে কত সুন্দর একটা বাগান করেছে। বয়স্ক মানুষ কিংবা জোয়ান কিছু মানুষ এসব প্লট আকারে বাগান করে, ছোট ছোট পরিসরে, কিন্তু সুন্দর একটা এরিয়া এবং পানি। এবং এখানে অনেক, আপনার ধরতে গেলে অনেক গাছ পাবেন এখানে। শুধু যে সবজি কিংবা অন্যান্য কিছু তা না, অনেক ঔষধি গাছও এখানে পাবেন। কাঁচামরিচ থেকে শুরু করে সাজনা পর্যন্ত পাবেন। আর এটা হচ্ছিল বরবটি। ছোট ছোট প্লট আকারে অনেক এখানে বাগান। পেঁপে গাছ বলেন, সাজনা গাছ বলেন, লেবু গাছ বলেন, ইভেন কমলা গাছও এখানে আছে। আর এটি হচ্ছিল মরিচ গাছ, সাথে কলমি শাক। ছোট ছোট করে কেটে এক বেলা দুই বেলার জন্য খাবার খাওয়া যায়। আর এটা তো কি বলবো, লবণ আর মরিচ দিয়ে খেতে আহ সেই স্বাদ, সেই মজা লাগে, মানে জিভে পানি এসে যায়। চুকুটা, এই চুকু ফলটা এত সুস্বাদু। আর কিছুক্ষণ পর পরই বিমান উড়ে যাচ্ছে। সুন্দর একটা এরিয়া। যদি আপনাদের আশেপাশে জায়গা থাকে তাহলে একটা কলা গাছ লাগান। আপনারা যে গ্যান্ডারে কিংবা কুষার খান সেটা একটা লাগিয়ে রাখুন। দুটা লাউ গাছ লাগান, চারটা কাঁচামরিচ গাছ লাগান, একটা লেবু গাছ লাগান। আসলে যদি পরিচর্যা করেন খুব একটা সময় যাবে না। একদিনে দশটা মিনিট আপনি পানি ঢালেন, দেখবেন ওরা আপনাকে ফিডব্যাক দিচ্ছে।
আর আমার আমরা এত সাহেবী হয়ে গিয়েছি, যারা গ্রামে টাউনে আমাদের জায়গা আছে, খোলা জায়গা আছে, আমরা কেউই বাগান করি না। আসলে সবারই বাগান করা উচিত, সবজি টুকিটাকি এসব চাষ করা উচিত। উপভোগ করুন জায়গাটা কত সুন্দর এবং বিভিন্ন প্লট আকারে। আপনারা যদি চান পারবেন, এরকম কনক্রিটের পাকা কোনো প্লট করতে হবে না, জাস্ট ক্ষেতের আকারে ছোট ছোট পরিসরে আপনারা বাগান করুন। এটা খুবই ভালো একটা দিক এবং আপনাদের শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। কোন গাছটা নেই মোটামুটি এখানে, সব গাছই আছে, একদম নোনতা শাক থেকে শুরু করে অফিস ফ্লাওয়ার, করল্লা গাছ সবই আছে। সুন্দর, উপভোগ করুন জায়গাটা।
Ah, ay direct sa imuhang sweldo kuhaan na dayon. Ah, okay. 你看看这个是什么意思？那个是什么？Children's Garden。哦，子轩，你看看这个，这有一个豆啊。哇，你这个看到吃这个树。
মা তার ছেলেকে নিয়ে আসছে সম্ভবত বিভিন্ন গাছের সাথে পরিচয় করা করিয়ে দেওয়ার জন্য। আমরা অনেক এখনকার মডার্ন যুগে অনেক ছেলে মেয়ে আছে যারা ছোট ছোট সবজিও চিনে না এবং দেশি কিছু মাছও চিনে না। এরা শুধু চিনে পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ আর ফার্মের মুরগি। এরা কি খাবে? সাজনা খাবে না, শাক খাবে না, এরা শুধু পাঙ্গাস মাছ খাবে আর ফার্মের মুরগি খাবে। ইলিশ মাছ এদের পছন্দ, কিন্তু কাটার জন্য এরা খেতে পারে না, যার কারণে পাঙ্গাস আর তেলাপিয়াই হচ্ছে এদের জন্য পারফেক্ট। আসলে ছেলে মেয়েদেরও এরকম বৃক্ষের সাথে, ছোট ছোট গাছপালার সাথে, মাছের সাথে, পশু পাখির সাথে পরিচয় করে দেওয়া উচিত। ইভেন গাছ পানও আছে এখানে।
有一个那个
এটা এক ধরনের সবজি, শশার মতো কাঁচায় খাওয়া যায়, সালাদ বানিয়েও খাওয়া যায়। মালয় মানুষরা খুব পছন্দ করে এটা। কামিনী ফুল গাছও আছে এখানে, কলা গাছ এবং অ্যাক্সেসরিজ রাখার জন্য এবং রেস্টের জন্য জায়গা আছে, পানি দেওয়ার জন্য সুব্যবস্থা আছে। সবকিছুই আধুনিক, সবকিছুই।
你看有的人他们是躲的，我没有看过一个那么勇敢的松鼠。
সবাই বাড়ির আঙিনায় এরকম প্লট আকারে, ছোট ছোট প্লট আকারে না করলেও কিছু গাছ লাগান, সবজি বাগান করুন। বড় কিছু না হলেও জাস্ট কিছু কাঁচামরিচ গাছ লাগান। যে জিনিসটা আপনার নিত্য প্রয়োজনীয় সেই গাছগুলি লাগান। একটা পেঁপে গাছ লাগান, আপনার সংসারের অনেক ব্যয় বহন করবে, আপনার শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।